আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। আজকের ভিডিওটি আপনি যদি প্রবাসী হয়ে থাকেন এবং আপনি যদি কোনো দেশে যদি যেয়ে থাকেন, শুধু সৌদি আরব নয়, বিশ্বের যে কোনো দেশে যদি প্রবাসী আপনি হয়ে থাকেন তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি।
নতুন।
ভিডিওটা হলো এই যে আপনারা এসে যদি অনেকে সিম কেনেন, কিন্তু সিম কিনলেই হবে না। আমার পাশে যে ভাইটা দেখতে পাচ্ছেন, এই ভাইটা সিম কিনে জরিমানা দিতে হবে, শুধু সিম কিনে জরিমানা দিতে হচ্ছে। ভাই কি হয়েছে আপনার সাথে, আপনি একটু খুলে বলেন,
ভাই, আমি প্রথমে একটা মোবাইলে সিম কিনছিলাম, একটা মোবাইলে সিম কিনছিলাম, রাস্তার পাশের থেকে কিনছিলাম, তাতে কোনো সমস্যা হয় নাই।
একটু জোরে বলেন।
রাস্তার পাশের থেকে কিনছি, অনেকে সমস্যায় পড়ে, মানে আমি ওই সিমে কোনো সমস্যায় পড়ি নাই। ওই সিম আমি প্রায় আড়াই বছর তাবৎ কোনো রিচার্জ করি নাই। এর কারণে রিচার্জ না করার কারণে সিমটা বন্ধ করে দিছে। এখন পরে আমি অফিসে গেলাম, মোবাইলে অফিসে গেলাম, সিম অফিসে। পরে ওখানে যাওয়ার পরে আমারে বলছে এই সিম এটা তুলি দেবে, ওটাই দেবে, রিপ্লেস করে দেবে। তো আমার কাছ থেকে একদিন টাইম নিছে, আজকে রিপ্লেস করে দিলে কালকে পাইবেন। তো পরের দিন গেছি, পরের দিন যাওয়ার পরে বলতেছে এটা রিপ্লেস হবে না, খালাস, এই সিম আর চলবে না, এটা বন্ধ, লাগলে নতুন সিম নিয়ে যাও। তারপরে বললাম নতুন সিম কত? ও বলছে দুইশো আশি রিয়াল, দুইশো তো আশি রিয়াল। আমি বললাম ডিসকাউন্ট দেন, কয় দুইশো পঞ্চাশ রিয়াল। তারপরে আমি বললাম দুইশো পঞ্চাশ রিয়াল আমার কাছে নাই, আমার কাছে আছে দুইশো দশ রিয়াল, দুইশো দশ রিয়ালে দিলে দেন, না দিলে নাই। পরে দুইশো দশ রিয়াল ওই সিম দিছে, সিম দিয়েছে দিছে কিন্তু ওই সিমটা আমার দিছে প্রিপেড সিম দেয় নাই, দিছে পোস্টপেড সিম। পোস্টপেড সিমের দাম নিছে দুইশো দশ রিয়াল। এখন এক মাস চালাইছি, দুই মাস চালাইছি, তিন মাস পর্যন্ত ফ্রি ইন্টারনেট চলছে।
শেষ করেন।
ফ্রি ইন্টারনেট চলার পরে এখন ওই তিন মাস পরে দেখতেছি আমার সিম বন্ধ হয়ে গেছে। কেন সিম বন্ধ হয়ে গেছে? দুশো উনষাট রিয়াল বিল আসছে। দুশো উনষাট রিয়াল বিল আসার পরে আমি আবার ওই মোবাইলে অফিসে গেলাম। মোবাইলে অফিসে যাওয়ার পরে এখন ওই বলছে কি এই সিম এই দুশো ষাট উনষাট রিয়াল এটা দিতে হবে না, কিছু করতে হবে না, পরে তুমি আরেকটা সিম এই সিম রিপ্লেস করে নিয়ে যাও আবার। আর রিপ্লেস করছি, ওই রিপ্লেসের পর সিম এটা চালু হয় না। চালু না হওয়ার পর আবার ঈদের বন্ধ পড়ে গেছে। ঈদের বন্ধের পর আজকে আবার গেছি, আজকে আবার যাওয়ার পরে বলতেছে কি তোমার এই সিমের আগেরগুলো পে করতে হবে, আর প্রতি মাসে দুশো উনষাট রিয়াল উনষাট রিয়াল বিল আসবে। পরে আমি দুশো উনষাট রিয়াল করে বিল পে করবো বলছে না, তো ওরা একটা প্যাকেজ দিল আমারে, দৈনিক পঁচাত্তর, প্রতি মাসে পঁচাত্তর রিয়াল পরে রিচার্জ করতে হবে। পরে এটাও মানলাম না। পরে এখন টোটাল তিনশো দশ রিয়াল জরিমানা দিছি। এখন এর আগে দিছি দুশো দশ রিয়াল, পাঁচশো বিশ রিয়াল, পাঁচশো বিশ রিয়াল আমার শেষ। পাঁচশো বিশ রিয়াল শেষে এখন আমি ওই সিম বন্ধ করে দিছি, এখন শেষ আমার কথাই। আমরা যে সময় সিম কিনবেন আমার পক্ষ আমার মতো ভোগান্তিতে পড়বেন না, আগে যাই না নেবেন পোস্টপেড সিম আর প্রিপেড সিম যাই না কিনবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।
এখন এখন শুনলেন তো আপনারা, এখন শুনলেন তো ভাই ভুক্তভোগী হয়েছে। অবশ্যই আপনারা সিম কেনার সময় এই বিষয়টা লক্ষ্য করবেন এবং প্রিপেইড এবং পোস্টপেইড ভেবে চিনতে আপনার জন্য কোনটা প্রযোজ্য আপনি সেটা দেখে নেবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।